আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কি চমৎকার কাঁঠাল, একবারে আমাদের গাছ পাকা। দেশে থেকে দেশে আসলে, গ্রামের বাড়িতে আসলে এই জিনিসগুলো আসলে লোভনীয় সবচেয়ে। আরও সুন্দর সুন্দর খাবার, কলা এবং কিছু ইফতার, এগুলো সবই ইফতার আসলে। তো ইফতারের প্রয়োজনে ইফতারের সামনে নিয়ে যে কথাটা মনে পড়তেছে যে যে কোনো সময় আমরা যখন ভালো কাজের নিয়ত করি, আমরা কাজটা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য করতে চাই বা তাকে ভালোবাসার জন্য উদ্দেশ্যে করতে চাই, তখন কাজটা আমার মনে হয় যে চাওয়ার সাথে সাথেই কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা সেই প্রেক্ষাপট তৈরি করে দেন সে কাজটা ফলপ্রসূ হওয়ার জন্য। যেমন আমি আজকের যে রোজাটা রেখেছি, আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেক ভালো একটা অপরচুনিটি মহান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। এই রোজাটা আমি রাখার একটা সুযোগ পেয়েছি। কিভাবে? কালকে জ্যামের মধ্যে পড়ে আমি রাস্তায় অনেক কষ্ট করছিলাম এবং সাড়ে সাত ঘন্টা আমরা এক জায়গায় বসেছিলাম, যেটা আসলে একবারে এত কষ্ট যেটা ভাষায় বলার মতো না। তখন রাত তিনটার সময় এসে যখন আমরা একটা হোটেলে খাবার খেতে বসি, তখন খাবার খেতে বসি যখন, তখন সেই সময় আমার কাছে নিয়ত হয়ে এসে যায় অটোমেটিক্যালি। আমার মনে আসে যে আমি আগামীকাল রোজা রাখবো। আমার কাছে এটা কোনো কিছুই মাথায় নাই যে কালকে কি আরাফাতের দিন কিনা, বা আমাদের রোজা হবে কিনা, বা আসলে এই সময়টা রোজা কয়টা হবে, বা আমাদের কোন সময় আমরা রাখতাম। অন্য সময় আমরা ঈদের আগের দিন রাখি, সবসময় এটা করছি আরাফাতের। কিন্তু এইবার আমার কেন জানি মনে হচ্ছে যে, এবং বারবার যখন শুনছি বিভিন্ন ইউটিউবের চ্যানেলে যে রোজা আসলে আমাদের সত্যিকার আরাফাতের দিনই রাখা উচিত, সেই লক্ষ্যে আমি চিন্তা করেছি যে আমি এবার রাখবো। তো সেই ঘটনাটা যে আমার এভাবে ঘটবে সেটা আমি চিন্তা করিনি। আলহামদুলিল্লাহ আমি যেভাবে আশা করেছি আল্লাহ পাক সেভাবে আমাকে সাহারি করিয়েছেন, আমি সাহারি করতে পেরেছি। এবং আজকে আমি সফরে আছি ঢাকার বাইরে, সেখানে বসে আমি রোজাটা আজকে রাখলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আমাদের সকলকে আসলে এরকম ভালো ভালো কাজের নিয়ত করার তৌফিক দাও। কারণ ভালো কাজের নিয়ত করার সাথে সাথে এখলাসের সাথে যখন আপনি নিয়ত করবেন, তখন সেটা আল্লাহ তাআলা কবুল করে ফেলবে। যেভাবে আমি দেখছি যে আমার কাজটা আমি নিয়ত করেছিলাম, তখন কেউ জানেনি, আমি মনে মনে নিয়ত করেছি, আল্লাহ তাআলা কবুল করেছেন, আমাকে আমার সৌভাগ্য দিয়েছেন আমি রাখার। আগামীকালও ইনশাআল্লাহ রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি করে ভালো কাজ করার তৌফিক দেখ। এবং ভালো কাজটা আমরা একজন আরেকজনকে দেখে দেখে যদি করি, তাহলে এটাতেও কিন্তু একটা লাভ আছে। ভালো কাজ করে সেটা স্প্রেড করে দেওয়া, মানুষকে জানিয়ে দেওয়া, এই অর্থে না যে আমার ভিতরে এটা অহংকার আমি করছি না, এটা অর্থে না, আল্লাহ মাফ করুক, এই অর্থে যে আমি রাখছি আপনিও রাখুন, আমি করছি আপনিও করুন। সবাই ভালো থাকবেন।